So hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। চলে এসেছি বছরের শেষ মুহূর্তে। আজ হচ্ছে তেইশ তারিখ, আর প্রায় কিছুদিন পরেই বছর মানে মাসটা শেষ, বছরটাও শেষ। তো এইভাবেই চলছে আমাদের জীবনযাপন, কি আর বলা যায়। আগের ব্লগেই আমি তোমাদেরকে দেখিয়েছি যে আমার ওপরে কী কী কাজ হচ্ছে, সেটা আজকে তোমাদের ফুল ফিনিশিংটা দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক। সো তোমরা দেখলে যে মার্বেলের যে কাজগুলো হচ্ছিল সেটা অলমোস্ট হয়ে গেছে। এখন শুধু এখানে বাকি আছে পালিশ করা। কোনো কিছু পালিশ হয়নি, তার কারণ একটাই, যেহেতু ঠাম্মার কাজ চলে এসছে, তো বাৎসরিক কাজ মানে এক বছর আমাদের কালো সুট উঠবে, দেখতে দেখতে প্রায় এক বছর হয়েও গেল। তো সেই কাজটাই হবে, তো দোতলাতে কীর্তন হবে। তো এইগুলো এখন তার জন্য পরিষ্কার করা হচ্ছে, ঘরগুলোকেও একটু পরিষ্কার করা হচ্ছে। তো মিনিমাম দুদিন আমার হয়ে গেছে অলরেডি। আর আজকে আজকে আমি করছি এই যে জল জল নিয়ে বালতিতে সার্ফ নিয়ে এই কিটিলগুলো মোছা হবে, আর এখানে এই যে ঝাড়াগুলো হবে, আর ওপরে যেগুলো রয়েছে এগুলো একটু মোছা হবে। সমস্তটাই আমি নিজের হাতে করেছি। আর আমার ঘরের সমস্ত কিছু কাচা অলমোস্ট হয়ে গেছে আমার। ঘর গোছানো, ঘর ঝাড়া সব হয়ে গেছে। শুধু ভারী কাঁথা কম্বল এগুলো সব আমার বাবা কাচবে। তো আমি যেহেতু পারবো না, পারবো কিন্তু কষ্ট হবে, কষ্টটা মানানসীল না, তাই না? তো তাই আমি ওটা বাবার উপর ছেড়ে দিয়েছি। এখন আমি এগুলো পরিষ্কার করছি। তো কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো ভিডিওটা। তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো এখানে কতটা পরিমাণে রোদ। মানে এই ঘরটা এমন জায়গা করা হয়েছে যে গরমকালেও আরাম, শীতকালেও আরাম। তার একটাই কারণ, চারিদিকে পুকুর, আর এইখান থেকে বিশাল হাওয়া আসে গরমকালে। ওইদিকে আরেকটা জানলা আছে, প্রচুর হাওয়া গাইস, প্রচুর। আর এই জানলা থেকে প্রচুর রোদ আসে, আর সামনে যেটা রয়েছে ওখানেও রোদ আসে, ওটা পুরো সকালে, আর এটা আসে দুপুর থেকে পুরো বিকেল অবধি এখানে রোদ থাকে। তো চলো কাজগুলো আমার শুরু করা যাক। এটা বললাম, এই যে আমাদের সামনেই রয়েছে একটা পুকুর, তার পাশেই রয়েছে আরেকটা পুকুর। এরকম পুরো ঘুরলেও দেখতে পারবে, পুরো মানে ওখান থেকে কিন্তু রাউন্ড হয়ে আসছে। শুধু এখানে একটা বেড়া দেওয়া আছে, যেটা অনেক দিন আগেই ভেঙে গেছে বন্যার কারণে। এখানে রয়েছে আবার একটা পুকুর।
আর এই দেখো সূর্য মামা, দেখেছো? তাই বললাম প্রচুর গরমের সময় হাওয়া দেয় আর শীতের সময় রোদ দেয় প্রচুর। অনেক বক বক করে ফেলেছি, এবার কাজ করি, না হলে কেলানি খাবো আমি। তো চলো। এই জামাটা আমার বোন পরে, এটা নিয়ে আমি চলে এসেছি। যা ঝাড় দেবে সে আমি জানি, অনেক খাটনি ভাই। দেখো মানে এখানে প্রায় আমাদের ওপরে কাজ হয়েছে, তো সেই সিমেন্ট বালি প্রচুর এখানে পড়েছে, আর এত ধুলো। মেন রোডের পাশে বাড়ি না, কিন্তু অনেকটা ভেতরে, তাও এত পরিমাণে ধুলো। এই ভিডিওটা আমার বোন দেখলে বা আমার মা দেখলে আমাকে পিটিয়ে মেরে ফেলবে। ওর জামা দিয়ে আমি এই কাজটা করছি, আমি বলেছি এটা আমি ওকে ওই জামাটা আমি কেচে দেবো। দেখো তো চলো কাজটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ তো চলো এখন আমি তোমাদের ফুল ফিনিশিংটা দেখাবো। খোল রে। এটা হচ্ছে আমার ফুল ফিনিশিং। দেখো যেটা বলেছি, এখন কিন্তু প্রায় অনেকটাই রোদ এসে গেছে এখানে, সমস্তটা হয়ে গেছে। কেমন লাগছে বলো জানিও কমেন্টে। দেখলে কতটা সুন্দর রোদ দিয়েছে এখানে। এই হচ্ছে আমার কাজ কমপ্লিট, অল ফিনিশিং। তো আজকের ভিডিওটা এইটুকুই।